সভ্যতা প্রথম থেকেই আমাদের সঙ্গে থাকা সত্ত্বেও চাঁদ এখনো আমাদের কাছে একটি রহস্য। চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছিল তার ব্যাখ্যা আজও অব্দি বিজ্ঞান দিতে পারে না। তারই সঙ্গে বিজ্ঞানের কাছে ব্যাখ্যা নেই চাঁদের থেকে আমাদের দূরত্ব সম্পর্কে, চাঁদের গঠন সম্পর্কে, চাঁদের আকৃতি সম্পর্কে এবং চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছিল এবং সেটি কিভাবে আজও পৃথিবীর সঙ্গে রয়েছে সেই সম্পর্কে বিজ্ঞানের কাছে কোনো উত্তর নেই। হ্যাঁ, অনেক থিওরি আছে যেটা এগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করে, কিন্তু প্রতিটা থিওরিকেই মেনে নেওয়া যায় না। কোনো একটি থিওরি নেই যেটি সব প্রশ্নের উত্তর একসঙ্গে দিতে পারে। কিন্তু বর্তমানে একটি থিওরিকে সামনে রাখা হচ্ছে যেটিকে বলা হচ্ছে যে এটি চাঁদের সৃষ্টি সম্পর্কে এবং চাঁদের সম্পর্কে আমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। এই থিওরিটার নাম হচ্ছে দি Hollow Moon Theory. এই থিওরিতে বলা হচ্ছে চাঁদ প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়নি, চাঁদ একটি কৃত্রিম ফাঁপা বস্তু যেটিকে অন্য কেউ অন্য কোথাও থেকে আমাদের পৃথিবীর কাছে এনে রেখেছে। তো এই থিওরিটাকে বলা হয় Artificial Moon Theory. শুরু থেকে শুরু করা যাক। আমাদের ছোটবেলা থেকে পড়ানো হয়েছে যে চাঁদ সর্বদাই পৃথিবীর সঙ্গে ছিল, কিন্তু এটা বাস্তব নাও হতে পারে। তো বিজ্ঞানীরা এখনো একমত নয় যে চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছে বা চাঁদ কিভাবে আমাদের পৃথিবীর সঙ্গে এইভাবে ঘুরছে। তো এর একটি থিওরি হচ্ছে দি ক্যাপচার থিওরি। ক্যাপচার থিওরিতে বলা হয় যেমন ধূমকেতুরা দিশাহীনভাবে এদিক ওদিক ঘুরে বেড়ায়, চাঁদও মহাকাশে তেমনভাবেই ঘুরে বেড়াচ্ছে। চাঁদ যখন ঘুরতে ঘুরতে পৃথিবীর কক্ষপথের গ্র্যাভিটেশনাল পুলের কাছে চলে আসে, তখন পৃথিবী তাকে তার কক্ষপথে টেনে নেয়। এইভাবেই চাঁদকে আমরা ক্যাপচার করে নিই আর চাঁদ আমাদের মুন হিসেবে তখন থেকেই রয়েছে। কিন্তু এটা অলমোস্ট ইম্পসিবল। অন্য একটি থিওরি হচ্ছে দি অ্যাক্রিশন থিওরি। এই থিওরিতে বলা হয় পৃথিবী এবং চাঁদ তৈরি হয়েছে ডাস্ট ক্লাউড থেকে। কিন্তু অ্যাক্রিশন থিওরি অনুযায়ী যদি পৃথিবী আর চাঁদ তৈরি হয়ে থাকে তাহলে পৃথিবী আর চাঁদের গঠন অনেকটা সেম হওয়া উচিত। কিন্তু পৃথিবীর তো একটি আয়রন কোর আছে, চাঁদের ক্ষেত্রে সেটি দেখা যায় না। পৃথিবী আবার নিজেও অক্ষের উপর গোল গোল ঘোরে, একটা অ্যাক্সিসে আমরা টিল্টেড আছি, কিন্তু চাঁদের ক্ষেত্রে সেটিও দেখা যায় না। তো দি অ্যাক্রিশন থিওরিটাও পুরোটাই ইম্পসিবল। পরবর্তী থিওরি যেটা আছে সেটা হচ্ছে ফিশন থিওরি। এই থিওরিতে বলা হয় পৃথিবী তার সৃষ্টিকালে এতটাই দ্রুত ঘুরছিল যে প্রশান্ত মহাসাগরের একটা অংশ বা প্রশান্ত মহাসাগর থেকে একটা অংশ পৃথিবীর ঘূর্ণয়নের ফলে পৃথিবী থেকে বেরিয়ে যায় এবং সেটি একত্রিত হয়ে চাঁদের সৃষ্টি হয়। আমরা চাঁদের পাথর সংগ্রহ করতে পেরেছি, আর চাঁদের পাথরকে রিসার্চ করার পর আমরা জানতে পারি চাঁদের পাথরের বয়স প্রশান্ত মহাসাগর বা পৃথিবীর কোনো মহাসাগরের যে বয়স তার থেকে অনেক পুরনো। তো এই থিওরিটাও পসিবল না।
তো এখনের সব থেকে মোস্ট পপুলার থিওরি হচ্ছে দি জায়ান্ট ইম্প্যাক্ট থিওরি। এই থিওরিতে বলা হয় যে মঙ্গল গ্রহের মতো সাইজের কোনো একটি অবজেক্ট এসে পৃথিবীর সঙ্গে সংঘর্ষ করে। এটি পৃথিবীর প্রাতকালে হয়, পৃথিবীর সৃষ্টির সময়। তো তার ফলে কি হয় যে ধ্বংসাবশেষটা থেকে যায়। সেই অবজেক্টটি এবং পৃথিবীর সংঘর্ষের ফলে যে ধ্বংসাবশেষটা তৈরি হয়, সেই ধ্বংসাবশেষ একত্রিত হয়ে চাঁদের সৃষ্টি করে। এই থিওরিটা সঠিক হতে পারে, কিন্তু সেটা সঠিক হওয়ার জন্য যে পরিমাণে পরিস্থিতি সমগামী হতে হবে বা যে সকল জিনিস এত কোইন্সিডেন্স হতে হবে যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস যে সেম ভেরিয়েবল হতে হবে, যে একটু এদিক ওদিক হলেই এটার পসিবল হবে না। তো যদি সত্যি কথা বলতে চাই তো এটি পসিবল হওয়ার যে সম্ভাবনা সেটি অ্যাস্ট্রোনমিক্যাল। তো আমি বলবো এটা পসিবল না, বাট আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কে কি ভাবছেন আপনাদের ব্যাপার। তো এখন আপনি বলতে পারেন যে আমাদের যে বিজ্ঞানের যুগ, আমরা তো চাঁদে পৌঁছে গেছি, চাঁদের থেকে অনেক স্যাম্পেল নিয়ে এসেছি, তো এই স্যাম্পেলগুলো থেকে আমরা কি কোনো ব্যাখ্যায় পৌঁছাতে পারিনি? এটি আরেকটি বড় সমস্যা। তাদের থেকে আমরা যে স্যাম্পেলগুলো এনেছি সেগুলি এক্সামিন করার পর আমাদের প্রশ্নের তালিকা কমেনি, বরং বেড়ে গেছে।